কোরবানির যে গল্পটা আমরা সবাই ছোটবেলা থেকে শুনে আসছি, সেটা তো আমাদের সবারই জানা। কিন্তু কেমন হয় যদি বলি, এই চিরচেনা গল্পের আরও একটা গভীর অর্থ থাকতে পারে? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই অন্য পার্সপেক্টিভ বা দৃষ্টিভঙ্গিটাই খতিয়ে দেখব। তো আমরা যে সূত্রটা নিয়ে কথা বলছি, সেটা ঠিক এই প্রশ্নটাই আমাদের সামনে রাখে। মানে প্রচলিত যে গল্পটা আমরা শুনি, তার আড়ালে অন্য কোনো প্রতীকী অর্থ লুকিয়ে আছে কিনা, সেটাই ভাবার বিষয়। তো চলুন, প্রথমে একবার ঝালিয়ে নেওয়া যাক সেই পরিচিত গল্পটা, যেটা কোরবানির ঐতিহ্যের একেবারে গোড়ার কথা। এই যে পরপর ঘটনাগুলো, এটাই তো সেই গল্প যা কোটি কোটি মানুষ যুগ যুগ ধরে শুনে আসছে, তাই না? হজরত ইব্রাহিমের স্বপ্ন দেখা, বাবা ছেলে দুজনেরই সেই আদেশ পালনের জন্য প্রস্তুত হওয়া, আর ঠিক শেষ মুহূর্তে সেই কোরবানি থেমে যাওয়া এবং তার বদলে একটি পশুর কোরবানি হওয়া। আচ্ছা, এবার আসা যাক আমাদের আলোচনার মূল জায়গায়। সূত্রটা বলছে কি জানেন? বলছে, স্বপ্নটাকে বুঝতে হলে আগে সেই মানুষটাকে বুঝতে হবে যিনি স্বপ্নটা দেখেছিলেন। এখানেই ব্যাপারটা দারুণ ইন্টারেস্টিং। এই সূত্রটা হজরত ইব্রাহিমকে শুধু একজন নবী হিসেবে দেখাচ্ছে না, বরং তাকে তুলে ধরছে একজন উঁচু দরের দার্শনিক হিসেবে। ভাবুন তো, এমন একজন মানুষ যিনি সবকিছুর শুধু বাইরের রূপটা দেখতেন না, তিনি খুঁজতেন তার ভেতরের আসল অর্থটা, তার ভেতরের আলো। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা থেকেই একটা ধারণা পাওয়া যায় যে কেন তার মতো একজন মানুষ একটা ঐশ্বরিক নির্দেশকে হুবহু পালন না করে সেটার রূপক অর্থটা বোঝার চেষ্টা করতে পারেন। তাহলে প্রশ্ন হল, হজরত ইব্রাহিমকে এভাবে দেখলে স্বপ্নের অর্থটা কিভাবে বদলে যায়? দেখুন, সূত্রটা আমাদের দুটো জিনিসের দিকে তাকাতে বলছে। এক হল প্রেক্ষাপট, আর দুই হল ওই স্বপ্নে ব্যবহৃত কিছু নির্দিষ্ট শব্দ। সূত্রটা বলছে, আমাদের মনে রাখতে হবে যে এই স্বপ্ন দেখার আগেই কিন্তু অনেকগুলো বছর কেটে গেছে। অনেক প্রার্থনার পর তিনি পুত্র সন্তান লাভ করেন। আর স্বাভাবিকভাবেই এই দীর্ঘ সময়ে তার পরিবার, বিশেষ করে তার ছেলের প্রতি একটা গভীর জাগতিক টান, একটা মোহ তৈরি হয়েছিল। আর এটাই কিন্তু ছিল তার আসল পরীক্ষার ক্ষেত্র। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটায়, জাবাহ। প্রচলিত অর্থে আমরা একে জবাই করা বুঝি, কিন্তু এই সূত্রটা একটা অন্য সম্ভাবনার কথা বলছে। কি সেই সম্ভাবনা? তারা বলছে, জাবাহ শব্দটা এখানে আক্ষরিক অর্থে জবাই করার জন্য ব্যবহার হয়নি, বরং এটা ছিল একটা রূপক নির্দেশ, নিজের সবচেয়ে প্রিয় জিনিসের প্রতি যে আসক্তি, যে টান, সেটাকে ত্যাগ করার নির্দেশ। তার মানে কি দাঁড়াচ্ছে? এই বিশ্লেষণ অনুযায়ী স্বপ্নটা আসলে ছিল হজরত ইব্রাহিমের ভেতরের সত্তার একটা পরীক্ষা, তার প্রায়োরিটি কি সেটার পরীক্ষা। আসল পরীক্ষাটা কাউকে হত্যা করার আদেশ পালন করা নিয়ে ছিল না, বরং পরীক্ষাটা ছিল নিজের প্রিয় ছেলের প্রতি যে গভীর জাগতিক মোহ, সেই মোহটাকে কোরবানি করার। এখান থেকেই কিন্তু আরেকটা বড় প্রশ্ন উঠে আসে। যদি কোনো পশুই কোরবানি না হয়ে থাকে, তাহলে সেই মহান মুক্তিপণ বা র্যানসামটা আসলে কি ছিল যা তার পুত্রের বদলে দেয়া হয়েছিল?
এখানে সূত্রটা একটা খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ ভাষাগত দিকে আমাদের মনোযোগ আকর্ষণ করছে। খেয়াল করে দেখুন, কোরআনের আয়াতে বলা হয়েছে জিবহিন আজিম। এখানে কিন্তু পশুপাল বোঝাতে যে সাধারণ আরবি শব্দ অ্যানাম, সেটা ব্যবহার করা হয়নি। ব্যবহার করা হয়েছে আজিম শব্দটা, যার মানে হল মহান, বিরাট বা মাইটি। তো এখান থেকেই সূত্রটা এই উপসংহারে আসছে যে এই মহান বিনিময় আসলে কোনো পশু ছিল না, এটা ছিল তার চেয়ে অনেক বেশি বড়, অনেক বেশি তাৎপর্যপূর্ণ একটা ব্যাপার, একটা আধ্যাত্মিক পুরস্কার। তাহলে পুরস্কারটা কি ছিল? পুরস্কারটা ছিল তার পরিবারকে আবার ফিরে পাওয়া, তাদের পুনর্মিলন। শুধু তাই নয়, এর সাথে ছিল আরও বড় আশীর্বাদ। তিনি তার আধ্যাত্মিক ত্যাগের পুরস্কার হিসেবে শুধু তার পরিবারকেই ফিরে পাননি, বরং পরে হজরত ইসহাকের মতো আরও একজন পুত্র সন্তান লাভ করেন। আচ্ছা, তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা কি পেলাম? চলুন সবটা একসাথে মিলিয়ে দেখি, সূত্রটা আমাদের সামনে ঠিক কি ছবিটা তুলে ধরছে।
দেখুন, দুটো ব্যাখ্যার মধ্যে পার্থক্যটা কিন্তু বেশ পরিষ্কার। একদিকে প্রচলিত ব্যাখ্যায় কোরবানির আদেশ ছিল পুত্রকে জবাই করার, আর অন্যদিকে এই আধ্যাত্মিক ব্যাখ্যায় আদেশটা ছিল জাগতিক ভালোবাসার প্রতি যে মোহ, সেটাকে ত্যাগ করার। এক জায়গায় কাজটা হলো চূড়ান্ত আনুগত্য দেখানো, আরেক জায়গায় নিজেকে আসক্তি থেকে মুক্ত করা। আর মুক্তিপণ? একমতে একটা পশু, অন্যমতে পরিবারের পুনর্মিলন। উত্তরাধিকারের ক্ষেত্রেও তাই, একদিকে পশু কোরবানির প্রথা, আর অন্যদিকে নিজের অহং আর মোহকে বিসর্জন দেয়ার শিক্ষা।
এই সূত্র অনুযায়ী এটাই হলো এই গল্পের আসল চিরন্তন শিক্ষাটা। মানে সবচেয়ে বড় কোরবানি বা ত্যাগ হল আধ্যাত্মিক উন্নতির জন্য এই পৃথিবীর সবচেয়ে প্রিয় জিনিসটার ওপর থেকে নিজের অধিকার ছেড়ে দেওয়া, নিজের মোহটাকে ত্যাগ করা। সুতরাং পুরো বিষয়টাই কিন্তু আধ্যাত্মিক। মূল কথাটা হল স্রষ্টার পথে নিজের আমিকে, নিজের অহংকার আর জাগতিক সব আসক্তিকে কোরবানি দেওয়া। আর সূত্রটা ঠিক এখানেই একটা পার্থক্য তুলে ধরে, এক গভীর ভেতরের ত্যাগের সাথে আজকের দিনের বাহ্যিক আচার অনুষ্ঠানের।
শেষ পর্যন্ত এই বিশ্লেষণ আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রশ্নটা প্রাচীন কোনো আচার নিয়ে নয়, বরং আজকের দিনের ব্যক্তিগত জীবন নিয়ে। আর প্রশ্নটা হল, আজকের এই যুগে দাঁড়িয়ে একজন মানুষের জন্য সবচেয়ে বড় কোরবানি আসলে কি হতে পারে?